বহুভুজের কর্ণ সংখ্যা নির্ণয়। কিছু কিছু চাকরির পরীক্ষায় এই ধরনের প্রশ্ন থাকে যে বহুভুজের বাহুর সংখ্যা দেওয়া আছে, কর্ণের সংখ্যা নির্ণয় করুন। তো এখানে যে সূত্রটা, কোনো বহুভুজের বাহুর সংখ্যা যদি এন হয় তাহলে কর্ণ সংখ্যা হবে n into n minus three divide two। এই সূত্রের সাহায্যে আমরা কর্ণের সংখ্যা নির্ণয় করতে পারবো। তো সমস্যা নম্বর 1, যেমন দেওয়া আছে যে কোনো বহুভুজের বাহুর সংখ্যা 12টি হলে কর্ণের সংখ্যা কতটি। এই প্রশ্নটা অনেক কটা চাকরির পরীক্ষা আসছে। তো এখানে দেওয়া আছে এখানে বাহুর সংখ্যা 12টি। তাহলে বাহুর সংখ্যা যদি এন হয় তাহলে আমরা জানি কর্ণ সংখ্যা সমান n into n minus three divide two। তাহলে আমরা জানি কর্ণ সমান n into n minus three divide two। এখন এখান থেকে আমরা যেহেতু বাহুর সংখ্যা 12 পেয়েছি, এন এর মান 12 বসে দেবো। যদি 12 বসে দিই তাহলে কত হচ্ছে 12 into 12 minus three divide two, এটা কাটাকাটি করলে 12 গুণ 9 হবে ভাগ 2, 54। হচ্ছে 6 দুগুণে 12, 6 নং 54। তাহলে এখানে কর্ণের সংখ্যা হচ্ছে 54টি। তাহলে কোনো বহুভুজের যদি বাহুর সংখ্যা দেওয়া থাকে তো আমরা এখান থেকে n into n minus three divide two সূত্রের সাহায্যে কর্ণের সংখ্যা বের করতে পারবো। আবার যদি আমরা রিভার্সটা করি, বিপরীতটা, যে কোনো বহুভুজের কর্ণ সংখ্যা দেওয়া আছে, যেমন 2 নম্বর সমস্যা, কোনো বহুভুজের কর্ণ সংখ্যা 44 হলে বাহুর সংখ্যা নির্ণয় করো। এটা অপোজিট দেওয়া আছে। আমরা এখন যদি বাহুর সংখ্যা বের করি তাহলে বাহুর সংখ্যা যদি এন হয় তাহলে আমরা জানি কর্ণ সমান n into n minus three divide two, ওই একই সূত্র। তো এখানে তাহলে প্রশ্নপত্রে আমরা লিখতে পারবো n into n minus three divide two equal 44। তাহলে এখানে আমরা যদি এখন আড়াআড়ি গুণ করে দিই তাহলে 44 দুগুণে কত হচ্ছে 88, এটা হবে এইটা, আর এখানে গুণ করলে হয় n square minus three n, তাহলে n square minus three n minus 88 equal 0। তারপর আমরা এটাকে মিডল টার্ম করব। মিডল টার্ম করলে এখানে দেখা যাচ্ছে মান বের হচ্ছে কত, এন এর 11 আর একটা হচ্ছে -8। তাহলে এখানে কি এন এর মানটা -8-এর সমান হবে না, কারণ বাহুর সংখ্যা কোন ঋণাত্মক হয় না, এই জন্য n is not equal -8। তাহলে বাহুর সংখ্যা হবে এখানে 11টি। তাহলে এই হচ্ছে একটি সূত্র যার সাহায্যে আমরা কর্ণের সংখ্যা নির্ণয় করতে পারবো যখন বাহুর সংখ্যা দেওয়া থাকবে। আবার যদি অপোজিটভাবে করি, কর্ণের সংখ্যা দেওয়া থাকলে আমরা বাহুর সংখ্যা নির্ণয় করতে পারবো।